করব। এই লেভেল থেকে মিষ্টি কুমড়াটাকে ফেলছি। One two three. মহান বিজ্ঞানী গ্যালিলিও বলেছেন, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ একটি পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ এটাকে একটু সাজিয়ে গুছিয়ে ম্যাথের ভাষায় লিখলে লেখা যায় H equal to U T plus half G T square. আজকে আমরা এই সূত্র দিয়ে এই বিল্ডিং এর উচ্চতা মাপার চেষ্টা করব এবং দেখব গ্যালিলিও কি আসলেই সত্যি বলেছিল নাকি আমাদের ভংচং বুঝিয়ে দিয়েছিল। এই এক্সপেরিমেন্ট করার জন্য আমাদের প্রথমেই দরকার একটি মিষ্টি কুমড়া, আর দ্বিতীয়ত আমাদের যে জিনিসটা দরকার সেই জিনিসটা হচ্ছে উচ্চতা মাপার ফিতা। এটা দিয়ে আমরা আমাদের সূত্রের উচ্চতার সত্যতা যাচাই করব। তো চলুন যাওয়া যাক ছাদে। আমাদের প্ল্যান হলো ছাদ থেকে মিষ্টি কুমড়াটাকে ফেলবো, তারপরে মিষ্টি কুমড়াটা নিচে পড়তে যত টাইম লাগবে সেই রিডিংটা নেব, তারপরে সূত্রের সাহায্যে খেলাধুলা করে আমরা উচ্চতার মান বের করব এবং ফিতার সাহায্যে মেপে আসল উচ্চতার সাথে সেটাকে কম্পেয়ার করে দেখব সূত্র কি আসলেই ভুল না সঠিক। এখন চলে এলো সেই কাঙ্ক্ষিত সময়। এখন আমরা ছাদ থেকে মিষ্টি কুমড়াটাকে ফেলবো। আল্লাহ জানে মিষ্টি কুমড়াটা কি আস্ত থাকবে, তারপরেও বিজ্ঞানের জন্য এটুকু স্যাক্রিফাইস তো করাই যায়। চলুন ফেলা যাক। নির্দিষ্ট উচ্চতা আমরা এখান থেকে শুরু করব। এই লেভেল থেকে মিষ্টি কুমড়াটাকে ফেলছি। One two three. তো আপনারা দেখতেই পেলেন মিষ্টি কুমড়াটা তো আপনারা দেখতে পেলেন মিষ্টি কুমড়াটার কি অবস্থা হলো। জানি না আমাদের কপালে কি আছে, কারণ মিষ্টি কুমড়াটা রান্নাঘর থেকে চুরি করে নিয়ে এসেছিলাম কারো অনুমতি ছাড়া। ভাবছিলাম উপর থেকে ফেললে মিষ্টি কুমড়াটা ফাটবে না, এক্সপেরিমেন্ট শেষ করে আবার যেখান থেকে আনছি সেখানে রেখে আসবো। কিন্তু আপনারা তো দেখলেন মিষ্টি কুমড়ার কি অবস্থা হয়েছে। এখন আমাদের কপালে কি লেখা আছে সেটা সেটা দেখার জন্য অপেক্ষা করুন। আর শোন, আরে স্যুপ কথা কই না।
স্যুপ। দরজা আটকাও। আরে আবার কই দরজা আটকাও।
ঝাড়ু নিয়ে আসো, যাও। একদম ক্যামেরা।
মিষ্টি কুমড়া দিয়ে আসি আগে। গাইস, এবার আসা যাক ক্যালকুলেশনে। আমাদের প্রধান সূত্রটি ছিল H equal U T plus half G T square, যেখানে ইউ ছিল আদিবেগ, টি ছিল সময়, অর্থাৎ মিষ্টি কুমড়াটা উপর থেকে নিচে পড়তে যে সময় লেগেছে, এবং জি হচ্ছে গ্র্যাভিটি। যেহেতু আমরা মিষ্টি কুমড়াটাকে প্রথমে ধরেছিলাম সেহেতু তার কোনো আদিবেগ ছিল না, অর্থাৎ মিষ্টি কুমড়ার আদিবেগ শূন্য। এবার আসা যাক জি এর ক্ষেত্রে, অর্থাৎ গ্র্যাভিটির ক্ষেত্রে। আমরা জানি গ্র্যাভিটির স্ট্যান্ডার্ড মান নাইন পয়েন্ট এইট ওয়ান।
আমরা এখানে নাইন পয়েন্ট এইট ওয়ান ধরেই ক্যালকুলেট করব। মিষ্টি কুমড়াটা ছাদ থেকে পড়তে যে সময় লেগেছে সেটা আমরা পেয়েছি ওয়ান পয়েন্ট জিরো ওয়ান। এটা আমরা মূলত ভিডিও ডিউরেশন দেখে ক্যালকুলেট করেছি। এবার আমরা সূত্রে ডেটাগুলো বসাবো। ডেটাগুলো বসানোর সময় প্রথমে কি করব, ইউ এর মান জিরো বসাবো। ইউ এর মান জিরো বসালে ইউ এবং টি ক্যান্সেল আউট হয়ে যাবে। এখন আমাদের কাছে সূত্রটি আছে শুধুমাত্র H equal half G T square. এখন আমরা এই সহজ সূত্রে সকল ভ্যালু বসিয়ে ক্যালকুলেট করব। এখন হাফ ক্রস জি এর মান nine point eight one cross T এর মান অর্থাৎ ওয়ান পয়েন্ট জিরো ওয়ানের হোল স্কোয়ার। এবার আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আসবে five point zero zero three metre. এবার এটাকে আমরা যদি ফিটে কনভার্ট করি তাহলে আসবে sixteen point four one feet. এটাকে যদি আমরা আরেক লাইন ভেঙে লিখি তাহলে আমরা পাবো ষোলো feet four point nine two inch. অর্থাৎ গ্যালিলিও বলে আমাদের ছাদের উচ্চতা ষোলো feet four point nine two inch. এবার আসুন বাস্তবতা কি বলে, আমাদের ছাদের উচ্চতা ঠিক কত আমরা নিজেরাই মেপে দেখি। চলেন যাওয়া যাক ছাদে। গাইস, এখন চলে এসেছে সেই কাঙ্ক্ষিত সময় গ্যালিলিওর সাথে টক্কর দেওয়ার জন্য। দেখি গ্যালিলিও কি বলে এবং আমাদের অ্যাকচুয়াল মেজারমেন্ট কি বলে। চলেন দেখা যাক।
ষোলো ফুট পাঁচ ইঞ্চি।
আমরা প্রকৃতপক্ষে ফিতা দিয়ে মেপে দেখলাম আমাদের ছাদের উচ্চতা এসেছে ষোলো ফিট পাঁচ ইঞ্চি এবং আমরা সূত্র অনুসারে মেপে দেখলাম আমাদের ছাদের উচ্চতা এসেছে ষোলো feet four point nine two inch, অর্থাৎ খুবই সামান্য ডিফারেন্স এসেছে। এই সামান্য ইরোর আসার পেছনে হচ্ছে কিছু ফ্যাক্টর রয়েছে, যেমন বাতাসের বাধা এবং গ্র্যাভিটির মান। গ্র্যাভিটির মান হালকা ডিফারেন্স আসতে পারে এবং বাতাসের বাধা আছে। গ্যালিলিও যে সূত্রটা বের করেছিল সেটা সম্পূর্ণ ভ্যাকিউমে ছিল আর আমরা একদম অ্যাটমসফিয়ারেই করেছি। তারপরেও আমাদের মিষ্টি কুমড়াটার ওজন বেশি ছিল, সেই কারণে একদম খুব খুব সামান্য ডিফারেন্স এসেছে, যেটাকে অ্যাপ্রক্সিমেটলি সমানই বলা যায়, ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি বলা যায়। অর্থাৎ সূত্র ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি বলা যায়। অর্থাৎ সূত্র এবং বাস্তবতা সম্পূর্ণ মিলে গিয়েছে। আমরা এতদিন খাতা কলমে যেটা করতাম আজকে সেটার বাস্তব ব্যাখ্যা পেলাম। বিজ্ঞান অবাস্তব কোনো জিনিস নয়, বিজ্ঞানের প্রত্যেকটা ঘটনারই বাস্তবিক ব্যাখ্যা রয়েছে। এই আর কি করব।